আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটা কেন আপনাদের প্রয়োজন। অনেক দুষ্ট গাভী রয়েছে, লাথি দিয়ে লাফালাফি করে, এই দুষ্টামি লাফালাফির জন্য আপনারা দুধ দহন করতে পারেন না। অনেক সময় যে নতুন বাচ্চা দেয় বা নতুন বাচ্চা যখন দিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার উলানে ব্যথা এসে থাকে, আর উলানে যদি ব্যথা এসে থাকে সেই জন্য কিন্তু আর উলানে হাত দেওয়া যায় না। আর যদি উলানে হাত না দিতে পারেন সেই ক্ষেত্রে যেটা হয়, প্রবলেমটা হলো আমাদের দুধ দোয়ানো সম্ভব হয় না। তো দুধ দোহানো সম্ভব যদি না হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের দুধ দহন তো অবশ্যই করতে হবে। আমরা আগে যেটা করতাম যে পায়ের রশি বেঁধে আমরা দুধ দহন করার চেষ্টা করতাম, কিন্তু আমরা অনেক গাভী রয়েছে যে পায়ের কাছেই যেতে দেয় না, লাথি খেতে হয়। সেইটার জন্য আমাদের রয়েছে হলো তুরস্কের টেকনোলজির এন্টি কিকলক। তুর্কি টেকনোলজির এই এন্টি কিকলকটা কেন আপনাদের প্রয়োজন? এটাতে রয়েছে টোটাল ছয় ছয় বারোটা লক। আপনারা পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে কিভাবে আসলে লক লাগিয়ে দুধ দহন করা হচ্ছে। এটি হলো দুষ্ট গাভীর লাথি বন্ধ করার জন্য এন্টি কিক লক। এটাতে বারোটা লক রয়েছে, ছোট বড় যে কোনো সাইজের গাভীতে কিন্তু লকটা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। যে কোনো সাইজের গাভীতে যেহেতু ব্যবহার করতে পারবেন, একটা এন্টি কিক লক নিলে কিন্তু আপনার জন্য লাইফ টাইম হয়ে যাচ্ছে। আমাদের এই এন্টি কিক লকে রয়েছে লাইফ টাইম গ্যারান্টি, যেটা সবচেয়ে ভালো প্রোডাক্টটা। অবশ্যই বাজারে ডুপ্লিকেট দেখে মানে কেনার চেষ্টা করবেন। অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট রয়েছে যারা শুধুমাত্র এন্টি কিক লক সেল করে থাকে ওয়ার্কশপে থেকে বানিয়ে। তো আমাদের কাছ থেকে যে এন্টি কিক লকটা পাচ্ছেন সেটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসে ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এই এন্টি কিক লকটা পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আরেকটা কথা, এই এন্টি কিক লক ছাড়া আমাদের কাছে রয়েছে তুরস্কের মিলাস্তা কোম্পানির দুধ দোহানো মেশিন, এছাড়া রয়েছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আমাদের এন্টি কিক লক লাগিয়ে কীভাবে দুষ্ট গাভীর লাথি বন্ধ করা হচ্ছে এখন দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।
একদিন একটু কষ্ট হইব।
আরে যাক না, কষ্ট হবে মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বানাই দিতে হবে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি মিল্কিং মেশিন। এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
থেকে আনা হয়েছে ভাই, এটা কোথা থেকে আনা হয়েছে?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না তাহলে তো সবাই জানতে পারবে। এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের এন্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
না, ভালোই হলো, হাতে দুইতে যে কষ্ট।
দেখতে থাকুন কিভাবে দুধ দোহানো মেশিনের সাহায্যে সহজেই দুধ দোহানো হচ্ছে। অনেক সুন্দর দুধ আসতেছে ভিউয়ার্স, অত্যন্ত সুন্দরভাবে দুধ আসতেছে এই পাইপ দিয়ে। এটা হলো পঁচিশ লিটারের ট্যাঙ্ক, সিঙ্গেল মিল্কিং মেশিন।
এরা তো দহন করতে কষ্ট হয় আমার। না, আমরা পুরোটা দহন করতে পারি না, ওনারা উঠাতে খুব কষ্ট হয়। তাহলে মেশিনটা ভালো হলো, হাতে আসলে বাচ্চারা একটু চাপ দরকার, তাদের আমরা বাচ্চা সহ থাকিবে পায়ের দিকে দিয়ে আবার তখন
আটটা না।
সমস্যা হবে না,
লাস্ট
না কোনো সমস্যা হবে না, আমি দুধ দহন দিব।
Anti kick lock লাগে গাভী থেকে দুধ দোহানো হচ্ছে।
আসতেছে না তো, আসতেছে, কমে গেছে, কমে গেছে। না না, তাহলে দরকার নেই, আর কিছু থাকে।